বিল তো আপনার এর জন্য বেশি আসে।
আর্থিং রড তো
মিটার যদি এটা একশো বারো পরিবর্তন করে দেয়, এই যে দেখেন মিটারে ই লাফাইতেছে এবং আমি আর্থিং রডের সংযোগ দেই নাই, মিটারে ই লাফাচ্ছে। এই মিটার যদি আমি একশো বারো পরিবর্তন করে দেই লাভ হবে না, বিদ্যুৎ বিল কমবে না। আপনার ভিতরে আর্থিং রডের সংযোগ আছে কোথাও?
আমি
তাহলে আমাদের সংযোগ নেওয়ার আগে চলে কিভাবে?
এই দেখেন না, আসেন, এই যে আমি শুধু আপনার মিটারের ফেজ সংযোগ দিছি, নিউট্রাল এখনো সংযোগই দিই নাই। এই যে নিউট্রাল, আপনার ফেজ সংযোগ দেওয়াতে আপনার মিটারে বিদ্যুৎ চলে গেছে এবং এই জায়গায় একটা ই লেখা বাসে।
তাহলে আপনার ভিতরে সমস্যা আছে,
হ্যাঁ, তাহলে তো হলো না। আপনার ঘরে অন্য কোনো সংযোগ আছে মনে হয় আর্থিং রডের? আর্থিং রডের সংযোগটা কই আছে? বিল তো আপনার এর জন্য বেশি আসে।
আর্থিং রড তো
মিটার যদি এটা একশো বারো পরিবর্তন করে দেয়, এই যে দেখেন মিটারে ই লাফাইতেছে এবং আমি আর্থিং রডের সংযোগ দেই নাই, মিটারে ই লাফাচ্ছে। এই মিটার যদি আমি একশো বারো পরিবর্তন করে দেই লাভ হবে না, বিদ্যুৎ বিল কমবে না। আপনার ভিতরে আর্থিং রডের সংযোগ আছে কোথাও?
আমি দেবি তাই আর্থিং রড তো সব বুঝে কিছু লাগাইছে না আমার শ্বশুরে।
আর্থিং রড বা অন্য মিটার থেকে অন্য মিটার থেকে কোনো কানেকশন নিয়ে আইছেন?
আছে আছে দোতলার কাছে আছে।
না না, আমার আমি একলা ডিস্টার্ব।
হ্যাঁ, তাহলে শুধু আমি ই লাগাইছি, ফেস লাগাইছি, বিদ্যুৎ কিভাবে গেল? আপনার ঘরে বিদ্যুৎ চলে গেছে না? বিদ্যুৎ ব্যবহার করতেছেন, তাহলে এখন ঘরে বিদ্যুৎ চলে কেমন?
বিদ্যুৎ জ্বলে কিভাবে তাহলে?
এই যে নিউট্রাল আমার হাতে,
বিদ্যুৎ জ্বলার কথা না, বিদ্যুৎ জ্বলার কথা না।
নিউট্রাল তো আমার হাতে অলরেডি। এভাবেই বিদ্যুৎ বিল বেশি আসে আর আপনারা মিটার পরিবর্তনের জন্য ঝাঁপায়া পড়েন। এর জন্য এর জন্য বিল বেশি আসে। এনে ধরে না বলাবান, দেখে আসি। আপনি ঘর কোনটা?
এইটা একটাই
মেন সুইচটা কোনো নিয়ে যান তো দেখি।
মেন সুইচের কাছে না,
মেন সুইচটা কো ওই জায়গায় নিয়ে যান রে আপা।
মেন সুইচটা ভাঙ্গা, বুঝছেন নি? এটা আমার শ্বশুরের ঘরের মেন সুইচ ছিল আগের।
ওই মেন সুইচে আছে কানেকশন, ওইটা আউট করে দেন,
মেন সুইচটা আছে না, ওই যে ইয়া
মেন সুইচ তো ভাঙা হ্যাঁ ভাই,
এটা কাইটা দেন না শুধু।
ইয়া তারটা খুললে খুলে না তারটা সমস্যা না, আমি যেতে আছে লাগাইলাম।
আর আনতে খুলবে কারণ আর্থিং রডের কানেকশন কো।
তিন কানেকশন তো না, ওইটা তো নিউট্রাল কানেকশন। আচ্ছা চেঞ্জ করেন,
এই নষ্ট মষ্ট ওয়ারিং চেঞ্জ করে নতুন করে করেন, তাহলে ঠিক হয়ে যাবে।
না হয় কিন্তু বিল আবারও এই বেশি আসবে, কোনো লাভ হবে না।
তাহলে মিটার ইয়া করছেন না, আমি ওটা কইতাছি, এই মেয়ে আছে না, যে মেয়ে বিল দিয়া যা, উনি বলছে এক সপ্তাহ আমি লেখে নিছি, আপনার আটশো টাকা বিল আসছে, আবার আপনি একশো বিশ ইউনিট চলেছে, আপনি পাঠাইলাম না ভিডিও করে অনেক যে আমার ঘরে সমস্যা।
হুম না, ওয়ারিং এ যদি সমস্যা থাকে মিটার আপনি যতবারই পরিবর্তন করেন কোনো লাভ নাই। আপনার যদি ওয়ারিংটা সব নতুন করে করবেন এখন, হ্যাঁ সব নতুন করে করবেন, নইলে বিল কমাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনি আবেদন করছে ই দেখেন এখানে এখন একেবারে পিওর কিন্তু নতুন মিটার। হ্যাঁ, এখন কোনো সমস্যা নাই, আপনার পুরান মিটার তো খুলেই নিলাম, এখন পিওর নতুন।
হুম।
দুটো থেকে ফেলার দরকার নেই, খাতা।
সিল দেখো,
হুম, বাউন্ন আঠারো, তাই না?
হুম, বাউন্ন আঠারো সিল। এখানে একবারে মিটার নতুন, সিল নতুন। তারপর দিয়ে দিলাম বৃষ্টির পানি এদিক দিয়ে এদিকে পড়ে যাবে, মিটারে ঢুকবে না, মিটারে পড়বে না।